আচ্ছা, এই রান্না করতে করতে তোমাকে একটা প্রশ্ন ধরি।
আবার?
হ্যাঁ, বলো তো, কি এমন জিনিস আছে যা নোংরা হলে সাদা আর পরিষ্কার হলে কালো হয়? তুই কি রান্না করছো?
আরে মাংস রান্না করছি।
কই দেখি।
এই তো দেখো মাংস, এই যে দেখতে পাচ্ছ না?
এ কি, মাংসের মধ্যে কি মাংসের ডাটা দিয়ে রান্না করবে নাকি?
আরে না না, মাংসের মধ্যে কেউ ডাটা দিয়ে কখনো রান্না করে? এগুলো হচ্ছে চই ঝাল, চই ঝাল দিয়ে মাংস হবে।
ও, এগুলো চই।
হুম,
ও ঠিক আছে, তাহলে রান্না করে দেখি, খেয়ে আজকে টেস্ট দেখবো যে মাংস দিয়ে চই দিয়ে কি টেস্ট হয়।
দারুণ টেস্ট হয় চই ঝালের মাংস।
আচ্ছা, এই রান্না করতে করতে তোমাকে একটা প্রশ্ন ধরি।
আবার?
হ্যাঁ, বলো তো, কি এমন জিনিস আছে যা নোংরা হলে সাদা আর পরিষ্কার হলে কালো হয়?
কি এমন জিনিস আছে যা নোংরা হলে সাদা, পরিষ্কার হলে কালো?
হ্যাঁ, নোংরা হলে সেটা সাদা হয়ে যাবে আর পরিষ্কার হলে সেটা কালো হয়ে যাবে।
এরকম জিনিস হয়? নোংরা হলে তো জিনিসটা কালো হয়, আর পরিষ্কার হলে তো সাদা হয়।
হ্যাঁ
জামা কাপড় যেমন ধরো নোংরা হয়ে গেলে আমি কেচে দিই, সেটা পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ, এটা তো ভালোই বুঝছো তুমি, কিন্তু যেটা বুঝছো এটা তার উল্টো।
হ্যাঁ,
নোংরা হলে সেটা হবে সাদা আর পরিষ্কার হলে কালো।
নোংরা হলে সাদা, পরিষ্কার হলে কালো।
হ্যাঁ, মাথা খাটাতে হবে, খুব সুন্দর প্রশ্ন।
নোংরা হলে সাদা হয় এরকম কোনো জিনিস আছে?
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো আবার নোংরা হলে সাদা হয় এরকম কোনো জিনিস আছে কিনা, এটা জেনে তো প্রশ্ন।
সাদা জামা যেমন নোংরা হলে কালো হয়ে যায়।
হ্যাঁ, সেটা তো নর্মাল জিনিস, কিন্তু আমরা বলছি নোংরা হলে সেটা হবে সাদা আর পরিষ্কার হলে সেটা হবে কালো।
হ্যাঁ, কোনো ধরো কালো জিনিসকে সুন্দর করে মেকআপ টেকআপ দিয়ে ইয়ে করলে পরিষ্কার হয়ে যায়, এটা?
আমি প্রশ্নটা শুনতে ভুল করেছো। কি এমন জিনিস নোংরা হলে সাদা হবে? তুমি তো মুখে ফেস ওয়াশ মাখছো, কালো লোক সাদা হয়ে যাচ্ছে, সেটা তো নোংরা হলে কালো, সাদা হচ্ছে না।
ও,
সে কি নোংরা? নোংরা তো তার স্কিনটা কালো। আমি বলছি এই কি এমন জিনিস আছে যা নোংরা হলে সাদা, পরিষ্কার হলে হয়ে যাবে কালো?
নোংরা হলে সাদা, পরিষ্কার হলে কালো।
হ্যাঁ, তোমার স্কিনটা পরিষ্কার, তোমার স্কিনটা পরিষ্কার।
এমন আমার কোথায় পরিষ্কার, আমার তো এই তো কালচে কালচে,
হ্যাঁ, সেটাকে যে আমি পরিষ্কার করি সেটা কালো হয়ে যাবে?
একটু পাউডার টাউডার মাখলে তো সাদা হয়ে যাবে।
সেটা সাদা হয়ে যাবে, কালো হয়ে যাবে?
না, কালো তো হবে না।
ভেবে বলো, পারবে?
নোংরা হলে সাদা, পরিষ্কার হলে কালো।
পরিষ্কার হলে কালো। তাড়াতাড়ি বলো।
একটু ক্লু দাও কিছু, এটা দিয়ে কি কি জিনিস, কি বৃত্তান্ত একটু বলো।
এটা ক্লু দেবো, এটা পড়াশোনার কাজে লাগে।
পড়াশোনার কাজে লাগে। নোংরা হলে সাদা,
হ্যাঁ, পড়াশোনার কাজে লাগে। ভালো করে চিন্তা করে বলো যে নোংরা হলে সাদা, পরিষ্কার হলে কালো। তাড়াতাড়ি বলো, বেশি সময় দেওয়া যাবে না। খুব সোজা প্রশ্ন। রান্না করতে করতে।
নোংরা হলে সাদা, পরিষ্কার হলে কালো।
হ্যাঁ,
এটা হচ্ছে তোমার কি হবে বলো তো? বলবো আমি যেটা ভেবেছি, আমাদের যেটা ছোটবেলায় আর কি খুব ইয়ে হয়, বলবো?
বলো, শুনে দেখি।
মনে হয় এই যে কি বলবো, নোংরা হলে সাদা, এই যে বোর্ড আর কি, বোর্ড হয় না ছোট বাচ্চাদের লেখায়, বা স্লেট।
হ্যাঁ হ্যাঁ, স্কুলের ব্ল্যাকবোর্ড।
ওই তো স্লেটও তো হবে, বাচ্চারা লেখে না।
যখন লিখবে নোংরা হয়ে যাবে, সেটা সাদা হয়ে যাবে। আবার যখন সেটা পরিষ্কার করবে, ব্ল্যাকবোর্ডটা কি হয়ে যাবে পরিষ্কার করলে?
হ্যাঁ, কালো হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে রাতে রাতে ভালোই প্রশ্নের উত্তরটা দিলে।
ব্ল্যাক বোর্ড বা এই যে বাচ্চারা লেখে স্লেট গুলো যেগুলো হয়, এগুলো তো হবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি রান্না করো, প্রশ্ন উত্তরটা ভালোই দিলে। আর চই দিয়ে মাংসটা দেখি, খেয়ে দেখি তোমার হাত থেকে কেমন হয়। ঠিক আছে, রাখলাম।
খেয়ে দেখো দারুণ হয়।
আচ্ছা।